ঠিক যেরকম দেখছেন সেরকমই কি পাইছেন সেটাই বলবেন।
হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি।
বাইকটাতে চালাই দেখলেন কোনো সমস্যা বাইকের?
হুম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি প্লে করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আলহামদুলিল্লাহ Apache Rtr black ash colour edition এই বাইকটি বিক্রি হয়ে গেল। কোথা থেকে কোন বড় ভাই আসে নিয়ে গেল, আমি তাদের সঙ্গে একটু কথা বলবো। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, এই বাইকটি কিন্তু সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে ছিল, দেখতে পাচ্ছেন আপনারা। আর অল্প টাকার মধ্যে এত ফ্রেশ বাইক আসলে কি বলবো, আর ফুল টাকা দিয়ে নাম্বার করাও ছিল। তো ওনারা কিন্তু ফোন দিয়ে আসছে আমার কাছে যে ভাই বাইকটা আমরা ভিডিও দেখছি, ঠিক যেরকম দেখছি এরকমই তো পাইবো, কারণ আপনি কিন্তু ভিডিওতে বলে দেন। তো আমি বলছি যে ভাই নিঃসন্দেহে চলে আসেন, যদি সেম না হয় গাড়ি ভাড়ার টাকা ফেরত দিয়ে দেবো। তো ওনারা কিন্তু সেম পাইছে, আমি একটু ওনাদের সঙ্গে কথা বলবো। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থেকে আসছেন?
আদমদিঘি থানা, বগুড়া জেলা।
আদমদিঘি থানা, বগুড়া জেলা। আপনি তো বাইকটার ভিডিও দেখছিলেন না?
হ্যাঁ দেখছিলাম।
ঠিক যেরকম দেখছেন সেরকমই কি পাইছেন সেটাই বলবেন, এদিকে একটু হয়ে বলেন।
হ্যাঁ পাইছি, হ্যাঁ পাইছি। হ্যাঁ ভাই পাইছি ভাই।
আচ্ছা, আমাদের যেগুলো বাইক দেখলেন এগুলো বাইক কি বাইরের লোকজন আসে নিতে পারে?
হ্যাঁ ভাই নিয়ে পারবো।
বাইকটাতে চালাই দেখলেন কোনো সমস্যা বাইকের?
হুম।
তো ভিউয়ার্স, আপনারা যদি এই ভাইয়ের মতো দেখে শুনে নিতে চান চলে আসবেন আমার প্রতিষ্ঠানে। আমার প্রতিষ্ঠান হচ্ছে বিসমিল্লাহ বাইক গ্যালারি, শোরুমের নাম, ঠিকানা Naruli Sapi clinic, zero point, Gabtoli road, Bogura Sadar, বগুড়াতে। গাবতলী রোডে নারুলি সাপি ক্লিনিক মোড়ে আসলে ইনশাল্লাহ এরকম ভাইদের মতো দেখে শুনে নিতে পারবেন। আর আমার কাছে আরও বেশ কিছু বাইক আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। চাইলে কিন্তু আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের সব জেলার থেকে অবশ্যই পারচেস করতে পারবেন। এই বাইকটা নতুন আসলো হচ্ছে দুই হাজার তেইশের সাত মাসের বাইক। দুঃখের বিষয় হচ্ছে বাইকটা বিক্রি হয়ে গেল আজকেই। চাইলে আপনারা কিন্তু অবশ্যই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকগুলো পারচেস করতে পারবেন। হালকা কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা বাংলাদেশের সব জেলাতেই কুরিয়ার করে থাকি, ঠিক আছে? তো এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।